দর্শক দেখুন, পৃথিবীতে যে কত প্রকার প্রতিভাবান মানুষ আছে তাদের মধ্যে কয়েকজন প্রতিভাবান মানুষকে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। এর জন্য এই ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন, কারণ আপনি এই প্রতিভাবান মানুষগুলির প্রতিভাগুলি দেখলে একেবারে অবাক হয়ে যাবেন। দেখুন, লোকটির চিত্রগুলি এমনভাবে অঙ্কন করেছে আপনি সেটি আসল না নকল একদম বুঝতে পারবেন না, আপনারা টোটালি কনফিউজ হয়ে যাবেন। দেখুন, এখানে একটি সিঁড়ি অঙ্কন করেছে, আর এই মেয়েটি ঘর থেকে বের হতেই দেখছে এখানে একটি সিঁড়ি আছে। আগে তো এখানে কোনো রকম সিঁড়ি ছিল না। কত সুন্দরভাবে সে দরজার সামনে অঙ্কন করেছে, একদমই ব্যতিক্রম তার প্রতিভাটি। এই যে দেখতে পাচ্ছেন রাস্তার মাঝে একটি গর্ত, সেটিকে আবার পানি দিয়ে মুছে দিচ্ছে। এই যে দেখুন, লোকটি এখানে একটি লেগ পিস বা মাংসের রান টাইপের কিছু একটি অঙ্কন করেছে এবং এখানে কুকুরটাও কিন্তু কনফিউজ ছিল, এটাকে আবার জল দিয়ে মুছে দিচ্ছে। এই যে দেখুন, এখানে আবার রাস্তার মাঝে একটি বেড়া অঙ্কন করেছে এবং মহিলাটি দেখুন বাইক নিয়ে এসে আবার দেখুন দাঁড়িয়ে গেছে। এখানে আবার দেখুন দুইটি বাঘ অঙ্কন করেছে কত সুন্দর, এবং লোকগুলো ভয়ে পালিয়ে যাচ্ছে। আবার দেখুন একটি ভাল্লুক অঙ্কন করেছে এখানে। এখানে কিছু অঙ্কন করছে, অঙ্কনটা হয়ে গেলে বোঝা যাবে কি অঙ্কন করছে। দেখুন পুকুরে পদ্ম ফুল অঙ্কন করেছে। এখানে আবার একটি মহিলার ছবি অঙ্কন করেছে এবং মনে হচ্ছে রাস্তার উপরে শুয়ে আছে। দেখুন আবার এটাকে আবার জল দিয়ে মুছে দিল। এখানে আবার একটি খাল খুঁড়েছে, ওটাতে উপর আবার এটাকেও জল দিয়ে মুছে দিল। দেখুন কত সুন্দর নিখুঁত সব আর্টগুলো করেছে, এত সুন্দর অঙ্কন দেখতে পাচ্ছেন। এটাকে দেখুন একটি কুকুর কীভাবে সিঁড়ি দিয়ে মনে হচ্ছে নামছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা কিন্তু রাস্তা। কত নিখুঁতভাবে অঙ্কনগুলো করেছে। এই লোকটিকে দেখুন একটি দেওয়ালে ঘোড়ার মতো কি ঘোড়া আঁকাচ্ছে, দেখুন মনে হচ্ছে ওর উপরে চড়ে আছে কত সুন্দরভাবে। দেখুন এখানে আবার দেখুন একটি গাছের মধ্যে উঠছে, কত সুন্দরভাবে সে আর্টগুলো করছে, দেখে মনে হচ্ছে অবিকল। দেখুন এখানে মনে হচ্ছে গাছটার নিচে একটা ষাঁড় বসে আছে। এত সুন্দর সুন্দর তুলি দিয়ে সে আর্টগুলো করছে, তার প্রতিভা দেখে আপনি সত্যিই মুগ্ধ হয়ে যাবেন। দেখুন কত সুন্দরভাবে সে এই আর্টগুলো করতেছে। এখানে দেখুন একটা ড্রাগন বা সাপ জাতীয় কিছু আঁকছে। এখানে এই গাছটিকে দেখুন, এই গাছটিকে এমনভাবে সে আর্ট করে দিবে যে মনে হচ্ছে এই গাছটা আউট হয়ে গেছে, নিচে একটা স্ট্যাচু গাছটাকে দাঁড় করে রেখেছে। দেখুন কত সুন্দরভাবে সে আর্টটা করেছে। এখানে দেখতে পাচ্ছি একটা মেয়ে মনে হচ্ছে বসে আছে, অ্যাকচুয়ালি সে মেয়েটা না, এটা একটা আর্টিফিশিয়াল মেয়ে। দেখুন কি সুন্দরভাবে সেই লোকটি তুলির সাহায্যে আর্টটি করছে। এইরকম প্রতিভাবান মানুষ কিন্তু খুব কমই দেখা যায়। এদের আর্ট দেখে আপনি সত্যিই মুগ্ধ হয়ে যাবেন। এখানে দেখুন মেয়েটি মনে হচ্ছে অরিজিনাল বসে আছে। এই যে দেখতে পাচ্ছেন দেওয়ালে এত সুন্দর সুন্দর আর্টগুলো করছে, দেখলে আপনারা কিন্তু মুগ্ধ হয়ে যাবেন। কি সব আজব আজব আর্টগুলো করতেছে। এখানে দেখতে পাচ্ছেন সিংহটিকে মনে হচ্ছে কখন যে ঝাঁপ দিয়ে চলে আসবে, এত সুন্দর আর্ট সে করেছে। এখানে দেখুন দেওয়ালে মনে হচ্ছে দুইটি মানুষ ঝুলছে, কিন্তু অ্যাকচুয়ালি একটি মানুষ। এই দেওয়ালে আবার দেখুন একটা ড্রাগন সাপ অঙ্কন করেছে, আর এখানে মনে হচ্ছে এই লোকটি গাছটাকে তুলে ফেলছে। এত সুন্দর সুন্দর সে আর্ট তৈরি করেছে। এখানে দেখতে পাচ্ছেন।